কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীক্ষেত্রপুরী ধাম কি জয়, পতিত পাবন গৌর হরি কি, সপার্ষদ গৌর সুন্দর কি।
হরে কৃষ্ণ। মহারাজ কি। সবাই উড়িয়া বুঝতে পেরেছেন?
তো আমরা অনেক অনেক ভাগ্যবান যে ভক্ত সঙ্গে শ্রীক্ষেত্র পরিক্রমায় উপস্থিত হতে পেরেছি।
বুঝতে পেরেছে না? সবাই আমরা উড়িয়ার পরিবার আমাদের মাতৃভাষা বাংলাও, হ্যাঁ, বাংলাও বলবেন, উড়িয়াও বলবেন।
এটি হচ্ছে শ্রী জগন্নাথ দেবের এবং জগন্নাথ দেবের ভক্তদের কৃপা।
উড়িষ্যা উড়িয়া শিখিয়া দরকার। আচ্ছা, একটু মন দিয়ে শুনবেন ঘোষণা।
তারা এত সুন্দর আয়োজন করেছেন। শ্রীল প্রভুপাদের অনুগামী ভক্তবৃন্দ, বিশেষ করে শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ এত সুন্দর আয়োজন করেছেন।
আমাদের এই শ্রীক্ষেত্র পরিক্রমা আমরা একটা মিশ্র সেবা আয়োজন করেছি।
তো পরিক্রমা এই বছর আমরা দশ তারিখ, মূল পরিক্রমা দশ তারিখ রয়েছে।
লাইফ প্যাট্রনশিপ মেম্বার, শ্রীক্ষেত্র পরিক্রমা প্যাট্রন মেম্বার এক লক্ষ টাকা আপনি দেবেন এবং আমরা একশো আটটা মূল্য নিব এবং সেই টাকা আমরা তারা করতে আমাদের এই পরিক্রমা সেবা চলবে।
আর সমুদ্র আজকে উদ্বোধন হচ্ছে, মহোদধি সমুদ্রের পূজা করা হবে, আরতি করা হবে। আর আগামীকালে এবং পরশুদিন অর্থাৎ আট এবং নয় দুই দিন মহাপ্রভুর বিভিন্ন লীলাস্থলী, জগন্নাথ দেবের মন্দির, জগন্নাথের লীলা, হ্যাঁ, মহাপ্রভু কোথায় কোথায় কি কি লীলা করেছেন, কিভাবে জগন্নাথের রথের সামনে তিনি সংকীর্তন করেছেন, কোথায় বিশ্রাম করেছেন, কোথায় মহারাজ প্রতাপরুদ্র তার কৃপা লাভ করেছেন, হ্যাঁ, তো এই বিভিন্ন মহিমা, হ্যাঁ, কিভাবে জগন টোটা গোপীনাথ মহাপ্রভু প্রকট করেছেন, কিভাবে গদাধর পণ্ডিতকে তিনি সেবা অর্পণ করেছেন, কিভাবে গদাধর পণ্ডিত তিনি প্রেম সহকারে প্রতিদিন সেই টোটা গোপীনাথে ভাগবত পাঠ করতেন, মহাপ্রভু আদি ভক্তবৃন্দ তা শ্রবণ করতেন।
আপনি যতদিন আছেন সেই সেবা চলবে, আপনি চলে গেলেও সেবা চলবে। তাই বিকাল অনেক পর্যন্ত আমরা প্রায় চল্লিশ জন লোককে আরো ঘোষণা করছি এক লক্ষ টাকার সেবা আপনি লিখে দিন। একটা কার্ড, প্যাট্রন মেম্বারশিপ কার্ড পাবেন, সেই সঙ্গে প্রতি বছর আপনি পরিক্রমা জন্য রেজিস্ট্রেশন ফি লাগছে না আপনার কিন্তু সেটা বড় কথা মেন হচ্ছে আপনি সেবায় অংশগ্রহণ করবেন। আপনার এই টাকা ব্যাংকে বছর থাকবে, প্রতি বছর আপনার ইন্টারেস্টে এই পরিক্রমা সেবায় সাহায্য করবে আপনার সেবা।
এবং নিত্যানন্দ প্রভু তিনি বাংলা থেকে কিভাবে গোপীনাথের জন্য চাল নিয়ে এসেছিলেন এবং রক্তিম এক বস্ত্র নিয়ে এসেছিলেন, সুন্দর রঙিন বস্ত্র তো উপহার দিয়েছিলেন এবং খুব সুন্দরভাবে তিনি ভগবানকে দর্শন করে প্রণাম নিবেদন করে গোপীনাথের মাহাত্ম্য প্রকাশ করেছিলেন।
তো প্রতি বছর যারা যারা রয়েছে কার্ড পাবেন, চলে আসবেন। কেউ যদি থাকে আজকে উনি বলে লিখে এক লক্ষ টাকার সেবা যে পরম পূজ্য মহারাজগণ রয়েছে তাদের কাছে আপনারা তুলে দেবেন এক লক্ষ টাকা। বা আপনি প্লেজ করতে পারেন যে
এবং গদাধর পণ্ডিত মহা নিত্যানন্দ প্রভুকে নিমন্ত্রণ করেছিলেন। নিত্যানন্দ প্রভু হ্যাঁ সমুদ্র স্নান করে এলেন বিনা নিমন্ত্রণে মহাপ্রভু তিনি গদাধর পণ্ডিতের হ্যাঁ সেই লীলাস্থলীতে টোটা গোপীনাথে এসলেন এলেন এবং গোপীনাথের মহাপ্রসাদ গ্রহণ করলেন।
এক লক্ষ টাকার সেবা। আরেকটা হচ্ছে ভূমিদাতা। আমরা শ্রীক্ষেত্র পরিক্রমা যে পরিচালনা করে আপনারা সেখানে আমাদের এখন পরিক্রমা রান্না করা, খাওয়া, বাসনপত্র রাখার জায়গা আমরা শ্রীক্ষেত্র পরিক্রমা নিয়ে যাচ্ছি, একটা জায়গা সংগ্রহ করতে চাইছি।
তো এই সমস্ত অভূত অভূত সুন্দর সুন্দর লীলা কিভাবে স্বরূপ দামোদর গোস্বামী জগন্নাথ দেবের চপেটাঘাত খেয়েছিলেন, হ্যাঁ, তো এই সমস্ত সুন্দর সুন্দর লীলা এই অঞ্চলে হয়েছে।
এই ভূমিদাতা হিসাবেও আপনি অংশগ্রহণ করতে পারেন।
হ্যাঁ, এখানে মহাপ্রভু তা এবং তার ভক্তবৃন্দের চরণ রয় হ্যাঁ এখনো বিদ্যমান রয়েছে এবং বিদ্যমান থাকবে।
এক স্কোয়ার ফিট জায়গা অনেক টাকা লাগে, কিন্তু এক হাজার টাকা
তাদের চরণ ধুলিতে আমরা হ্যাঁ গড়াগড়ি দেব, স্পর্শ করব এবং বিভিন্ন মহিমা শ্রবণ করব।
আপনার নামে আপনার পরিবারের নামে হবে এক হাজার টাকা এক স্কোয়ার ফিট জায়গা ভূমিদাতা হিসেবে
এই সামনে রয়েছে হরিদাস ঠাকুরের সমাধি, যেখানে মহাপ্রভু হরিদাসের সেই অপ্রাকৃত শরীরকে কোলে তুলে নৃত্য করতে করতে তিনি
আমরা তো আগে বলেছি পরিবারের যতজন আছে সবার নাম লিখে দেবেন, তাই না?
সবার নাম সবাই একটা দিতে হবে, এমন মানে নেই, বেশিও দিতে পারে।
তার পরবর্তীতে হ্যাঁ সে সেবিকাতে বহন করে নিয়ে আসা হয়েছিল।
সবাই আচ্ছা, এই রচনা করে বংশী এই কোনায় বসবেন হরিদাতা শরীর আগে যারা নাম লিখিয়েছেন তাদেরকে সবাইকে আজকে তিনশো তিনশো উদ্বোধনে আপনি নাম লিখাবেন।
স্বয়ং মহাপ্রভু তিনি হরিদাসের সমাধির জন্য বালু তুলেছিলেন। ভক্তবৃন্দরা মহাপ্রভুকে তা দেখে তারাও তুলেছিলেন। হরিদাসের উপরে বালুকা দেওয়া হয়েছিল, মহাপ্রসাদ, চন্দন করা ইত্যাদি অনেক কিছু দিয়ে এই যে সমাধি মন্দির। তারপরে হরিদাস ঠাকুরের সমাধির আগে সমুদ্রের জলে স্নান করা হয়েছিল।
তিন নাম্বার এক লক্ষ টাকার ভূমিদাতা এক এক হাজার
মহাপ্রভু ঘোষণা করলেন, আজ থেকে এই সমুদ্র মহোদধি হয়ে গেল, মহাতীর্থ হয়ে গেল।
হরে।
পঞ্চতীর্থের মধ্যে এক তীর্থ হচ্ছে এই সমুদ্র।
প্রণাম।
আজকে আমরা সমুদ্র স্নান করব।
Requesting the Bhakti Prabhu to speak few words in English.
হরে কৃষ্ণ, জয় Jagannath, জয় পতিত পাবন গৌরী সপার্ষদ Gour সুন্দর কি Joy.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hari Bol Hari Bol Hari Bol. Nitai Gaur Hari Bol. Nitai Gaur Premanande.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
ॐ अस्य कर्मणः स्वस्ति भवन्तो ब्रुवन्तो आयुष्मते स्वस्ति। ॐ स्वस्ति ॐ स्वस्ति ॐ स्वस्ति। ॐ स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः, स्वस्ति नः पूषा विश्ववेदाः, स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः, स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ अस्य कर्मणो वृद्धिं भवन्तो ब्रुवन्तो। ॐ वृद्ध्यताम् ॐ वृद्ध्यताम् ॐ वृद्ध्यताम्। ॐ वृद्ध्यामस्तोमं शनुयाम वाजमानो मन्त्रं सरथेहोपयातं यशो न भक्वं मधुगोष्वन्तरा भूतांशो अश्विनः कामम् अप्राह। ॐ स्वस्ति नो गोविन्दः, स्वस्ति नो अच्युतानन्तौ, स्वस्ति नो वासुदेव दधातु, स्वस्ति नो नारायणो नरो वै, स्वस्ति नः पद्मनाभः पुरुषोत्तमो दधातु, स्वस्ति नो विश्वक्सेनो विश्वेश्वरः, स्वस्ति नो हृषीकेशो हरिर्दधातु, स्वस्ति नो वैनातेयो हरिः, स्वस्ति नो अञ्जनासुतो हनुर्भागवतो दधातु। स्वस्ति स्वस्ति सुमङ्गलैकेशो महत् श्रीकृष्ण सच्चिदानन्दघनः सर्वेश्वरेश्वरो दधातु।
ॐ शान्तिः शान्तिः शान्तिः। ॐ हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare
Hare
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.